আজকে আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তা বৃষ্টি, খুবই বৃষ্টি। দেখেন ছাদের উপর দেখলে বুঝতে পারবেন, এই যে ছাদে পানি জমে গিয়েছে। আর আমার গাছগুলো দেখেন বৃষ্টির পানি পেয়ে খুবই সুন্দর হয়েছে, মানে তরতাজা হয়ে উঠেছে। আর গাছগুলো মানে খুবই ঝাল হয়েছে, খুবই ঝাল হয়েছে। দেখেন গাছগুলো মানে অনেক অনেক ঝাল হয়েছে, না দেখলে বুঝতে পারবেন না, গাছগুলো খুব ঝাল হয়েছে। আর এই সাইডে এই গাছগুলো দেখেন কত সুন্দর ঝাল হয়েছে, এই দেখেন কত সুন্দর ঝাল হয়েছে। আর ওই সাইডে একটা গাছ আছে, আসেন দেখাই। এখানে একটা গাছ আছে, ছোট গাছ, এই গাছটা দেখেন কত ঝাল হয়েছে। এই গাছটাই দেখেন কত ঝাল হয়েছে, মানে গাছ ছাড়া ঝাল হয়েছে, একদম প্রচুর ঝাল হয়েছে। আর ঝালগুলো একটু টাইট টাইট হয়েছে, কদিন পর তোলা যাবে ঝালগুলো। আর এই গাছটায়ও খুব ঝাল হয়েছে, মানে খুবই ফলন হয়েছে বৃষ্টির পানি পেয়ে। আমি ভাবছিলাম গাছগুলো বড়ই হয়ে যাচ্ছে, ঝাল হচ্ছে না, কিন্তু এবার দেখেন কত সুন্দর ঝাল হয়েছে। এই গাছটায়ও কিন্তু অনেক ঝাল এসেছে, অনেক ঝাল এসেছে। আর এখনও ফুলও আছে গাছে, এই যে এখনও ফুলও আছে, ফুল ফুটছে, আবার এদিকে ঝালও হয়েছে। আর এই যে পুঁইশাক গাছ, পুঁইশাক গাছটা সেদিন ডোগা কেটে রান্না করে নিয়েছি, এই যে ডোগা কেটে দিয়েছি, ডোগা কেটে দিয়েছি। আর সব এই যে নতুন ডোগা বের হচ্ছে, এই যে একটা এই ডোগাটা বড় হয়েছে, নতুন ডোগা বের হচ্ছে, সব সব নতুন ডোগা বের হচ্ছে, আবার নতুন করে মানে পুঁইশাক হবে। এই যে সব বের হচ্ছে নতুন ডোগা, এই একটা ডোগা বের হচ্ছে। বৃষ্টি হচ্ছে আর আমার ছেলে দেখেন, আমার ছেলে উপরে খেলা করছে। মানে বৃষ্টি হলে এক পক্ষ চাষিদের টেনশন হয়, আর এই বাচ্চারা খেলা করে, বাচ্চাদের তো আনন্দ হয়। কারণ বৃষ্টি হলে আমরা যেমন ছোটোবেলায় খেলা করতাম, এখন আমার বাচ্চারা খেলা করছে। এ সাইকেল চালাচ্ছে ছাদের উপরে। আর এই যে এটা হলো উচ্ছে গাছ, এই উচ্ছে গাছটার বয়স হয়ে গিয়েছে, এখন ভালো উচ্ছে হচ্ছে না, ওই জন্য আবার নতুন করে লাগিয়ে দিয়েছি। এই যে চারা বের হয়েছে, আবার নতুন করে লাগানো হয়েছে, এই যে চারা বের হয়েছে সব। তা যখন এই গাছগুলো বড় হবে তখন এই গাছটা কেটে দেব, এই গাছটা কেটে দিতে হবে, কারণ বয়স হয়ে গিয়েছে, আর এখন আর ফল হবে না এই গাছটায়। আর এই যে এটা হচ্ছে মানি প্লান্ট, মানি প্লান্ট গাছটাও কিন্তু অনেক বড় হয়েছে। আর তার ভিতর লাগিয়ে দিয়েছিলাম টাইম ফুল, টাইম ফুল গাছটাও খুব সুন্দর হয়েছে। এদিকে ফুল ফুটেছে, ফুল ফুটেছে গাছটায়। মানি প্লান্ট গাছ শুনেছি লাগালে নাকি ঘরে পয়সা আসে, শোনা কথা আমার, কিন্তু সঠিক জানি না। কিন্তু এই যে টাইম ফুলে ফুল এসছে, মানি প্লান্ট গাছটাও ভালোই বড় হয়েছে, চারিদিকে সব বড় হয়ে গিয়েছে, কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। এই যে আমার কলমি শাক, কলমি শাকগুলো সেদিন তুলেছি, আবার কিন্তু বড় বড় হয়ে গিয়েছে শাকগুলো। এই একটা টবে লাগানো আছে কলমি শাক, লাল শাক আছে, তারপরে এই একটা টবে কলমি শাক আছে, এই একটা টবেও কলমি শাক আছে। মানে সব 3-4 বার করে তুলে খাওয়া হয়ে গিয়েছে, আবার নতুন করে বের হচ্ছে।
আর এই যে আমার ছেলে এই ছোট সাইকেল নিয়ে খেলা করছে।